ছয়শো টাকা করে, মানে ফ্রি সাইজ তোমরা লাখনৌ স্টাইলের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর, আর ওয়াও, এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এত এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Rabeya Enterprise, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবলের মধ্যে, আর সাথে কিন্তু আলিয়া কাট গাউনের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টু পিস
আচ্ছা, ফার্স্টে আমরা টু পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এই যে এটা দেখো, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, আর এখানে কিন্তু এই যে দুইটা বাটন করা থাকছে, তিনটা বাটন পাবে, আর কাপড় থাকবে বাঞ্চর ফ্যাব্রিক্স এর মধ্যে। নিচে কিন্তু একটা ফ্যান্সি প্যানেল পাচ্ছ, স্লিভটাতেও কিন্তু সেম ভাবে ফ্যান্সি একটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
প্যান্টটা
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, মানে ফ্রি সাইজ বলতে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ।
জি,
নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে। এটা কিন্তু সম্পূর্ণ তোমরা লাখনৌ স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা ভিউয়ার্স এত বেশি প্রিমিয়াম, খুব সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
টু পিসের মধ্যে লাস্ট ওয়ান,
আচ্ছা, এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তোমাদের টু পিসের মধ্যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এগুলো কিন্তু সম্পূর্ণ লিলেন কটনের মধ্যে থাকবে, গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা গাউন কালেকশন। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরে সম্পূর্ণ কিন্তু ডলার পাতি কাজ থাকছে, বুকের পোর্শনে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা স্লিভের অংশটা, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এর মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এবার থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইয়াদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। আর এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা লং গাউনের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, একটা থাকছে পার্পল কালার। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার।
নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আবার কিছু আলিয়া কাট দেখিয়ে দেবো, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এগুলোর প্রাইস আছে কত?
ছয়শো টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ফার্স্ট নেক্সট আইটেমটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, পুরোটাই ক্র্যাপ কাপ করা থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
লাস্ট ওয়ান
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাবিয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।